আবার বিষয় এরম রোগ সত্যি চাষির মাথায় বাড়ি। কি অবস্থা গাছগুলো, এত সুন্দর গাছ, এরম ফুল আছে ওই তো, আর সেই ফুল গাছগুলো কি হয়ে গেল, পুরো রোগ লেগে গেল। এই কটা গাছ তাও ভালো আছে, তারপরে থেকে তো পুরো মাঠটা কি রোগে যে একদম করিডের শুদ্ধ একদম নষ্ট করে দিছে। করিডে, করিডের মধ্যে কোনো কিছু মানে করিডারে একদম নষ্ট করে দিছে। এই মাঠটায় তিনটা গাছ আছিল, তারপরে আস্তে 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 পুরো মাঠটা ফ্র্যাকচার হয়ে গেল। এর মধ্যে ওষুধ সমস্ত কিছুই দেওয়া হয়েছে, দশার ওষুধ, তা মাকড়ের ওষুধ, সাদা মাকড়, লাল মাকড়, সমস্ত ওষুধ প্রয়োগ করা হয়েছে নিয়ম অনুযায়ী, কিন্তু এর রেজাল্ট কিচ্ছু পাই নাই। তারপরে কি প্ল্যান করলাম যে এই ডগগুলো ডগগুলো কাটতেছি, সাইডে দিতেছি, এবার উপরওয়ালাই জানে এর কি অবস্থা। পাঁচ তুলা গো, পাঁচ তুলা, এক তুলা দিছি বাস, শুধু খরচার টাকাটাও উঠে নাই। ফার্স্ট বনি করছি আর পুরো মাঠটাই নষ্ট হয়ে গেল। তাহলে চাষি গো সুখ আছে? কিছু করার নাই, রোগ এমন একটা রোগ লাগে গেল, কিছু করার নাই বন্ধুরা। এইভাবে আমি পুরো মাঠটা কাইটা দিতেছি, এবার দেখা যাক কি হয়। এবার কাইটা আমি একটা দশার স্প্রে করুম যাতে ডগগুলো ছাড়ে। এবার রোগটা যদি সারলো সারলো, না সারলো না সারলো, কিছু করার নাই। এই যে মাঠের পরিস্থিতি, পুরো মাঠটা পুরো মাঠটা এই দেখো, এই রোগ হওয়ার পরে ফুলটা দেখো কি করে ফেলা দিচ্ছে। রোগে এই ধরনের ফুল রে এরম করে দিছে, তাহলে কি ধরনের রোগ এ একদম পুরো মানে করিডারেই ফুলটারই চেঞ্জ করে দিছে। করিডার তো পুরো কমজোরি হয়ে গেছে, ফুলের মানে ফুলের যে গঠনটা পুরো গঠনটা আলাদা একদম, পুরো মাঠটা গো একদম মাঠটা নষ্ট করে দিছে। আর এই যে ফুলের এত সুন্দর ফুল, গোল গোল ফুল আছে, একটা ডাল ভালো এই যে ফুল, আর একটা ডাল খারাপ। তাহলে এই ধরনের যদি রোগ লাগে, পরামর্শ তো অনেক করলাম, কিছুতেই কিছু সুফল পাইলাম না। তা বন্ধুরা যদি তোমরা কেউ জানা তাও ভালো, কমেন্টের মাধ্যমে জানাও যে এই খরচার টাকাটা তাছাড়া তো কিছু করার নাই। চাষ করলাম আশাই করে, এবার কর্ম করলে তো ফল পাওয়া যাবো না, এবার ফল এলো উপরওয়ালার হাতে, কর্ম ছাড়া যাবো না, কর্ম করতে থাকো, দেখা যাক এর লাস্ট চিকিৎসা করতেই থাক, তারপর যদি না হয় বাধ্য হয়ে মাঠটা ভাঙে দেবো না।
লাগাবো চিন্তা ভাবনা। চাষ ছাড়া তো লাভ নাই, চাষ দেশের চাষ ছাড়লে দেশের মানুষ খাইব কি? আর আমাকে যত কষ্ট হোক আমরা চাষ করে যাবো, কিছু করার নাই। এইভাবে কাটতেছি, এইভাবে কাইটা যদি রোগটা পুরো এই যে একটা ডগের রোগ লাগছে, ডগটারে আমি ছাইটা একদম পরিষ্কার করে দিতেছি, তাহলে রোগটা যদি সারে, তার জন্য আমি ডগটারে পুরো কাটে দিতেছি এইভাবে। পাশ থেকে যদি শাখা পোশাখা বাইরে আবার গাছটা ফিরে পাওয়া যায় তাহলে তো উপরওয়ালা সহায় করবো, তাছাড়া তো আর কিছু করার নাই।